Assalamu Alaikum viewers, Nusaiba and Mummy channel আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পেয়ারার একটা ভর্তা তৈরি করব, একটু অন্যরকম করে তৈরি করব। সচরাচর যেভাবে খাই ওইভাবে না, একটু অন্যরকম করে করব। আলহামদুলিল্লাহ আমাদের গাছে অনেকগুলো পেয়ারা হয়েছে। আমাদের দুই তিনটা পেয়ারা গাছ আছে। আমি গাছ থেকে কিছু তাজা পেয়ারা ছেড়ে নিলাম। যেগুলো কাছে ছিল হাত দিয়ে ছিঁড়েছি, আর যেগুলো একটু দূরে ছিল ওগুলোকে কৌটো দিয়ে পারতেছি। অনেকেই আছে যাদের দাঁতে সমস্যা, পেয়ারা চিবিয়ে খেতে পারে না। আবার অনেকে আছে বয়স্ক যাদের দাঁত নেই, তারাও আসলে পেয়ারা তো শক্ত জিনিস, সেটা খেতে পারে না। এই জন্য আমি একটু অন্যরকম করে একটা ভর্তা তৈরি করব। পেয়ারাগুলো পানিতে পড়ে গেছিলো, ওগুলোকে তুলে নিলাম। একটা গ্রেড নিয়েছি, এটাতে প্রথমে পেয়ারাগুলোকে কুচি করে নিব। পেয়ারাগুলোকে কুচি করে নিচ্ছি। কুচি করার সময় খেয়াল রাখতে হবে যেন হাতটা আবার কেটে না যায়। পেয়ারা শক্ত জিনিস তো, তাই কুচি করার সময় অনেক সময় হাতে লেগে যায়, গ্রেটার সাথে হাতটা লেগে যায়, এতে হাত কেটে যেতে পারে। এখন পেয়ারাগুলোকে একটা পাত্রে তুলে নিব। এখন আমি এর ভেতরে দিয়ে দিব চিনি। মিষ্টিটা যে যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, কারণ আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না। এখন দিয়ে দিব এর ভেতরে 1 চামচ লবণ। এরপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। পেয়ারা আর চিনি লবণ ভালোভাবে মিশিয়ে নিব। কেউ চাইলে এভাবেই খেতে পারেন এটাকে। এখনও অবশ্য ভর্তা তৈরি হয়ে গেছে, কিন্তু যেহেতু আমি আসলে খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমি এখন এর ভেতরে কিছু গুঁড়ামরিচ দিয়ে নিব। আমি একসাথে অনেকগুলো শুকনো মরিচ ভেজে গুঁড়া করে নিয়েছিলাম, এখন এর থেকে কিছু গুঁড়া দিয়ে দিব। মরিচে ঝাল বেশি, তাই একটু কম করে দিব। এখন ভালোভাবে মাখিয়ে নিব। তৈরি হয়ে গেল পেয়ারা ভর্তা। কেউ চাইলে এর ভেতরে কাসুন্দি অ্যাড করতে পারেন। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।